সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের বাচ্চা ও মা গাভীর দামের তথ্য দেওয়ার চেষ্টা করব। কি পরিমাণ দুধ হয়, কি পরি কি টাকায় বেচকিন হয়, বাচ্চা কি, আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু দামের তথ্য পাবেন আপনারা যেনারা এ ধরনের গরুগুলো খুঁজতেছেন। আর এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক, আশা করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভাইটার বয়স কি হলো?
বয়স ছয় দাঁত,
সদা। দাম চাচ্ছিলেন কত ভাই?
দাম চা দেড়শো।
দেড়শো। ক লিটার দুধ হয় ভাই এখন? দশ লিটার। দেড়শো চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল? বিশ পঁচিশ বলছে। দেড়শো চাওয়া দাম। দশ লিটার করে দুধ হয় ভাই, বললে হবে না। দশ লিটার হলে মানে প্রতি প্রতিদিন ছশো টাকা। ভাইটার বাচ্চা কই গো? বাচ্চা সিয়ার ধরে ওই সাদাটা কি বাচ্চা ভাই ওটার? বয়স কি ভাই গরুর এটা? বয়স দুধ। আর দাম চাচ্ছিলেন কত? একশো সত্তর। দুধ কয় লিটার হয় ভাই এখন? কয় লিটার হচ্ছে দুধ? আট লিটার দুধ হয়। একশো সত্তর চা দাম। দর্শক, বাচ্চা কি ভাই ওটা বললেন? বকন বাছুর, হাই জাতের বকন বাছুর।
এই জাতের বাছুর।
দাম ভাই কাস্টমারে কত বলছিল আপনার?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। ভাই কত হলে বেচবেন, বেচার নিয়ত বলেন তিনি?
পঞ্চান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে ছাড়ে দিবেন। দর্শক, দুধের গাভী, খুব সুন্দর একটি গাভী, বাচ্চাও খুব সুন্দর। ওটা ছিল গাই আর এটা হচ্ছে বাছুর। বাছুরটাও খুব সুন্দর, বেটি বাছুর, এটা অরিজিনাল বাছুর। দর্শক, খুব সুন্দর একটি দেশি গাই, তবু দুধের বাট ওলান একবারে সাত কেজি।
একবারে ষাট কেজি একবারে। হ্যাঁ, আটা
ওলান দেখে বোঝা যাচ্ছে না যে আসলে এই গরুর এত দুধ হবে, কিন্তু আসলেই গরুর মাজা দেখে বোঝা যাচ্ছে এই গরু দুধেরই গাভী।
না না উস্তাদ
ওলান যে সুন্দর হয়ে আছে।
একবারে ষাট কেজি।
বাচ্চা কি এটা?
বুক না, চার দিন বাচ্চার বয়স।
চার দিন বয়স। দাম কত চাচ্ছিলেন এটার?
চা দাম এক লাখ পনেরো ভাই।
এক লাখ পনেরো। বয়স হয়েছে কত এটার?
বয়স আটটা।
আট দাঁত পুড়ে গেছে।
হ্যাঁ, পনেরো,
একশো পনেরো চা দাম। কাস্টমারে কত বলে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই বলে।
আমার আইডিয়া এক লাখ পাঁচ। ভালো ভাই।
এক একশো পাঁচ হলে বেচে দিবেন।
হ্যাঁ,
ক লিটার দুধ বললেন?
সাত।
সাত, এক টানে সাত। সাত দিনের বাছুর, সাত লিটার দুধ, একশো পাঁচ লাস্ট দাম। দর্শক, খুব সুন্দর বাচ্চা সহ গাভী। এটা শাহিওয়াল জাতের গাই, শাহিওয়াল জাতেরই বাচ্চা।
বাচ্চা মানুষ করতে যায় গরুর অবস্থা খারাপ, দুধ এখন বর্তমান না হওয়ার মতো। তো দরদাম চলতেছে। দর্শক, দামের তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। গরুটা দেখে নেন, তারপরে দাম দামের তথ্য নেবেন। বাচ্চাটা খুব হাই কোয়ালিটির বাচ্চা।
এই আরো পাঁচশো টাকা দিবার লাখের টাকাটা দিবে।
দিয়ে দাও, তিরাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
পাঁচশো টাকা দিয়ে দিন।
দর্শক,
টাকা শুনেন, পাঁচশো টাকাটা আপনারা চাইলেন শুনে
বেটা বাছুর, এই দিয়ে দাও দিয়ে দাও, তিরাশি হাজার পাঁচশো। সাইওয়াল জাতের গরু। দর্শক, কয়েকটি গরুর দুধের পরিমাণের তথ্য দিচ্ছিলাম। বয়স, বাচ্চা কি ভাই? এটার বাচ্চা কি?
বেটি বাচ্চা ভাই,
বিটি বাচ্চা। দুধ এখন কতখানি হচ্ছে ভাই এটার?
ছয় লিটার ভাই।
ছয় লিটার। এটা কি প্রথম বিয়ার না দ্বিতীয় হয়?
এটাই পয়লা ভাই।
প্রথম। দাম কত চাচ্ছেন এটার?
দাম ছয় একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন চাওয়া দাম। ভাই কাস্টমার কত লাগাছিল?
পঁচিশ ছাব্বিশ তিরিশ ভাঙবে।
পঁচিশ ছাব্বিশ তিরিশ ভাঙে। বয়স হয়ে গেছে কি গরু?
দুই দাঁত,
দুই দাঁত মাত্র বয়স। ভাই লাস্ট কত হলে বেচবেন আপনার নিয়ত?
লাস্টে পঁয়ত্রিশ আছে ভাই।
পঁয়ত্রিশ হলে বেচে দেবেন লাস্ট। দর্শক, খুব বিশাল, দুই দাঁত মানে গরু আরও প্রায় এক মুঠ বাড়বে, আরও তিন চার ইঞ্চি লম্বাই হবে বড়ই গরু। তো বিশাল আকারে একটা গরু হবে, পাঁচ সাত লিটার করে দুধ হবে, একশো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দর্শক, প্রচুর পরিমাণে হাটে গরু আমদানি, কিন্তু গরু আপনারা দেখে শুনে বুঝে দরদাম করে কিনতে পারলে লাভ, আর নয়তো লস। ভাই এটার বয়স কি হলো? ছয় দাঁত। দাম কত চাচ্ছিলেন? একশো বিশ। কত দুধ হয়? দুধ কয়সের করে হয় ভাই এটার? পাঁচশের সাতশের। একশো বিশ চাওয়া দাম, পাঁচ সাতশের করে দুধ হয়। বয়স ছয় দাঁত, বিটি বাচ্চা। দর্শক, সাইওয়াল জাতের গরু, খুব সুন্দর একটি গরু। দর্শক, আসলে গরু আপনারা হাটে যে কোনো গরুই আপনারা কিনতে পারবেন, কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন গরু না কিনলে দুধ পাবেন না। আর হাটে এসে দেখে শুনে দুধগুলো টেনে দেখে এরপরে দরদাম করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের তথ্য দিয়ে থাকি যাতে আপনারা হাটে এসে প্রতারিত না হন। ভাই এটার দুধ এখন কিনলেন নাকি? এটা দেখি আপনারই গরু।
না না, বিক্রি।
এখন ক লিটার দুধ হয় ভাই? এ হে এ হে, একটার মধ্যে আরেকটা ঢুকে গেছে। সাত লিটার করে দুধ হয় বললেন ভাই।
হ্যাঁ স্যার,
দাম কত চাচ্ছিলেন এটা?
চল্লিশ চাচ্ছিলাম, পনেরো বলতেছে।
পনেরো বলতেছে ওই ভাইয়েরা। আপনার নিয়ত কত হলে বেচবেন?
বিশ হলে বেচে দিব।
বিশ হলে বেচে দেবেন। পাঁচ হাজার আটকে আছে না? দর্শক, খুব সুন্দর একটি গরু।
গরুওয়ালা কেন কাছে আসে না?
দর্শক, হাটে এটা হর হামেশা হয়ে থাকে। ওরা ওরাই দাম দর করতে করতে মনে করেন যে দাম বাড়ায় দিবে আবার কমায় দিবে, এটা হর হামেশা হাটে হয়ে থাকে। দর্শক, কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম চৌবাড়ীয়া হাট থেকে। যেনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করবো সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। দর্শক, ধন্যবাদ আপনাদের জানাই, সাথে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখলেন। আসসালামু আলাইকুম।